চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছেন সরকারি প্রতিষ্ঠানের আউটসোর্সিং কর্মচারীরা। সকালে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিতে কর্মরত কর্মচারীরা এ আন্দোলনে অংশ নেন। এ সময় কর্মরত সকলের চাকরি স্থায়ী করার দাবি জানিয়ে আন্দোলনকারীরা অভিযোগ করেন, ঠিকাদারি প্রতিষ্ঠানের দৌরাত্ম্যে বহু বছর ধরে বেতন বৈষম্যের শিকার হচ্ছেন তারা। সরকারি চাকরিতে চতুর্থ শ্রেণীর নিয়োগ বন্ধ রেখে আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার।
আমাদের এই আউটসোর্সিংটাকে কাটিয়ে আমাদের দ্রুত রাজস্বকরণের জন্য আমরা মূলত এই শাহবাগ চত্বরে একত্রিত হয়েছি।
মধ্যস্বত্বভোগী যে ঠিকাদার আছে তাদের থেকে আমরা পুরো বেতন পাই না। আমরা 365 দিন ডিউটি করি, একদিনও কোনো ছুটি নাই, আমাদের কোনো উৎসব ভাতা নাই।
আমরা কারো দ্বারা আমাদের বেতন নিতে চাই না, আমরা সরাসরি সরকারের কাছ থেকে আমরা আমাদের বেতন চাই।
আমরা এক দফা এক দাবিতে সরকারিভাবে শূন্য আসনের বিপরীতে আমরা নিয়োগ চাই এবং সরকারি খাত থেকে সরাসরি বেতন চাই।